অ্যাফ্রাইড মানে ভীত হওয়া, ভীত হওয়া। তারপরটা দেখেন হচ্ছে বিগেন, বিগেন মানে শুরু করা, শুরু করা বা আরেকটা কি করা, আরম্ভ করা, আরম্ভ করা। তারপরটা দেখেন ক্রাই মানে কান্না করা, কান্না করা। তারপরটা দেখেন বিউটিফুল, বিউটি মানে খুব সুন্দর, খালি সুন্দর না, খুব সুন্দর। তারপরটা দেখেন ডার্ক, ডার্ক মানে কি? অন্ধকার, অন্ধকার বা হচ্ছে মেঘাচ্ছন্ন, মেঘা মেঘাচ্ছন্ন মানে কি খুব আধার ঘনিয়ে আসছে এমনটা বোঝাচ্ছে। তো আশা করি এটা আপনারা বুঝতে পারছেন। আচ্ছা, এইরকম শব্দ দিয়ে যদি আপনাদের হচ্ছে এ কলাম আর বি কলাম থাকে তাহলে পারবেন না। লেখার বেলা কিভাবে লিখবেন জানেন? D A R K, dark লিখলেন না, সাপোজ এ নাম্বার দিলেন, দেওয়ার পর ডার্ক লিখলেন, তারপর এই পাশে যে শব্দটা হবে, যদি এখানে অন্ধকারের সঙ্গে ম্যাচিং যে শব্দটা হবে, সাপোজ আমি এটা ক্রাই দিয়ে বুঝাচ্ছি, যদি ক্রাই হয় তাহলে এই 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 সুন্দরভাবে দাগ দিয়ে এখানে টান দিয়ে সুন্দরভাবে ক্রাই লিখে দিবেন। এইভাবে পাঁচটা বাক্য লিখবেন, পারবেন না?
অন্ধকার।